দেখা হল বছর কুড়ি পর তুই এখন অন্য কারোর ঘর তুই এখন বড্ড বেশি পর এখন আমি বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা মাখিস আচ্ছা অমনযোগকে পোহায় তোর কে বা শোনে এখন মিথ্যে নালিস এখনো কি ঠান্ডা লাগার ধাঁজ মাথা মুছিস কার্বু কোন হঠাৎ হঠাৎ আজও আড়ি করিস ভাল লাগে আর কাব্য করা ছেলে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখন তোর বারনের জোরে বর্ষা থামায় বৃষ্টি হাজারবার তার নিশ্চয় বুকে ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যব। আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতো পাগলি নুস কেন আচ্ছা তোর ওই অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসে সে বুঝি খুব বকবকি নয় স্বল্পভাষী চাইতি যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে এক দেখাতে থমকে গেছে তুই এই যে এখন চুপটি করে একা তাকিয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে জোরে ইঞ্জমিয়াক নিশ্চয়ই সে নয় রাজ্যাকবার ঝক্কিটার নেই স্বপ্নের ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব ও চোখ ফেরালেই দেখা হলো বছর কুড়ি পর তো এখন বড্ডু বেশি পর তুই এখন আমার একার ঘর দেখা হল বছর কুড়ি পর তুই এখন অন্য কারোর ঘর তুই এখন বড্ড বেশি পর এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয়